This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। সালটা উনিশশো চুরাশি, শহর কলকাতা ভারতকে দিয়েছিল ভারতের প্রথম মেট্রো রেল পরিষেবা। আপনাকে জানিয়ে রাখি, তারপর থেকেই মেট্রো রেলের সম্প্রসারণের কাজ চলছে, কিন্তু ইস্ট ওয়েস্ট যে মেট্রো রেল পরিষেবা সেটাতে বারবার বাধা বিপত্তি এসেছে। বাধা বিপত্তি কোথায়? দুর্গা পিতুরি লেনের যে কাজ, সেই কাজে একাধিকবার বাধা এসেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই কাজ কিন্তু এবার লাস্ট ল্যাপে। দেখুন, শিয়ালদহ এসপ্ল্যানেড জুড়তে যাতে নতুন করে কোনো বিপর্যয় না হয় তার জন্য সাবধানী কেএমআরসিএল। অন্তত ইঞ্জিনিয়াররা তারা বলছেন এবার যে ব্যবস্থা করা হচ্ছে তাতে নতুন করে কোনো বিপর্যয় হবে না, বরং সুবিধাই হবে। কি হচ্ছে আপনাকে জানিয়ে রাখি, যেটা বলছিলাম যে কেএমআরসিএল এবার যে কাজটা করছে সেটা হচ্ছে সব থেকে কঠিনতম অংশে তারা এখন হাত দিয়েছে, সব থেকে কঠিনতম কাজটা তারা করছে সেটা হচ্ছে এই কংক্রিটের সুড়ঙ্গের মধ্যেই বসছে লোহার পাত, এবং এই লোহার পাত যাতে ভেতরে যত খোঁড়াখুঁড়ি হোক না কেন ওই যে জল বেরিয়ে আসার একটা সমস্যা ছিল না, সেই সমস্যা থেকে কিন্তু অনেকটাই রুখে দাঁড়াবে। সেই জল কিন্তু আর বেরোবে না যতই ভেতরে খোঁড়াখুঁড়ি হোক না কেন। এবং এর পাশাপাশি যে কংক্রিটের সুড়ঙ্গটা রয়েছে সেটাকেও অনেকাংশে মজবুত করবে এই লোহার পাত।
আপনারা তো জানেন বউবাজারের টানেলটা করবার সময় কিছু প্রবলেম হয়েছিল। আজকে আমরা সেই সব প্রবলেম কাটিয়ে উঠে দুটো টানেলই অ্যাবসলিউটলি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে পেরেছি। তারপরে কমপ্লিট করার পরে আমরা এন্টায়ারলি এন্টার দুটো টানেল থরলি আমরা সার্ভে করি যে কোথাও কোনো প্রবলেম রয়ে গেছে কিনা। তো অ্যাজ সাচ কোনো রকম কোনো প্রবলেম আমরা সেরকম ভিজুয়ালাইজ করতে পারিনি, বাট তাও স্লাইটেস্ট আমাদের যেখানে ডাউট হচ্ছে রিডিং পাওয়ার পরে, সেখানে আমরা যেটা করছি, আমরা ভেতর থেকে টানেলের মধ্যে thirty two millimetre thick steel plate দিয়ে স্পেশালি তৈরি করা রিং আমরা সেই জায়গাটা পুরো লাগিয়ে দিচ্ছি।
বউবাজারে একাধিকবার ঘটে গিয়েছে দুর্ঘটনা এবং সেই জন্যই এবার যখন কাজ হচ্ছে, অর্থাৎ ইস্ট-ওয়েস্ট মেট্রো প্রকল্পে যখন এবার কাজ হচ্ছে, তাই জন্যই কিন্তু যাতে মাটির ওপরে থাকা সাধারণ মানুষজন তাদের আর সমস্যা না হয় সেই জন্যই বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। যে বিশেষ ব্যবস্থায় এবার ইঞ্জিনিয়াররা বলছেন যে আর কোনো সমস্যা হবে না। মেট্রো প্রকল্প জুড়ে পুরনো বাসিন্দাদের যে অভিজ্ঞতা, যে অভিজ্ঞতার সাক্ষী এই বাড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, একের পর এক বাড়ি যেগুলো ভেঙে পড়েছিল এবং যেগুলো সারানোর কাজও কিছুটা কিছুটা করে হয়েছে, কিন্তু এখনো বেশ কিছু বাড়ি এরকম ভাঙাচোরা অবস্থায় রয়েছে। এই যে বাড়িগুলো, সেই বাড়িগুলোই মনে করিয়ে দিচ্ছে চার দশক আগে যখন মেট্রো রেল প্রকল্প শুরু হয়েছিল এই শহর কলকাতায়, তখন সাধারণ মানুষজন তারাও কিন্তু তাদের বাড়িতে ফাটল দেখতে পেয়েছিলেন। কেন? কারণ তখন সুড়ঙ্গ পথ নির্মাণের জন্য মাটি তোলা হয় এবং মাটি তোলার ফলেই যে বাড়িগুলোর ভিতের মাটি সেটা আলগা হয়ে যায় এবং তার ফলে বেশ কিছু বাড়িতে পরপর ফাটল দেখা দেয়। ফলে প্রযুক্তিবিদরা কি করেন, তারা কংক্রিটের ডায়াফ্রাম ওয়ালের ব্যবহার করেন, যে পদ্ধতি বা যে প্রযুক্তি পরবর্তীতেও মেট্রো রেলের কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
আগস্টের একত্রিশ তারিখে যে আমাদের যে ডিজাস্টার ঘটনাটা ঘটেছিল, সেই সময় তো আমাদের সবাইকেই এই ছেড়ে যেতে হয়েছিল। কিন্তু আমি আমার এই পঁয়তাল্লিশ দিন পরে আমার ঘরটি ফেরত পাই থাকার মতো আর কি।
আচ্ছা,
কিন্তু আমার বাড়িতে আর কেউ নেই, দুটো ঘরেই খালি লোক আছে, আর বাদবাকি সবাই এখনও হোটেলে, এখন হোটেলে না, এখন আছে ফ্ল্যাটে আছে।
আচ্ছা,
আর আমাদের বাড়িঘর ফাটা অবস্থা হলো, আমার যেহেতু এখানে বিজনেসটা রয়েছে সেই কারণে আমি আমার ঘরটাকে ফিরিয়ে নিয়েছি।
হ্যাঁ,
সে কারণে এখানে আমি বসে বিজনেসটা চালাচ্ছি, কিন্তু থাকার জায়গা অন্যত্র রয়েছে এখনও, কিন্তু এই অবস্থায় রয়েছে।
আচ্ছা, হ্যাঁ।
কিন্তু আমরা তো মেট্রোর কাছ থেকে সবসময় শুনতে পাই যে না আমাদের ভালো, সব ভালো, কিন্তু এই তো মাঝে মাঝেই তো দুর্ঘটনা ঘটছে। এই কিছুদিন আগেও যেরকম আবার জলের ঘটনাটা ঘটলো, তারপরে আবার সেই এখান থেকে তড়িঘড়ি রাতে দেড়টা দুটোর সময় হোটেলে নিয়ে যেতে হলো, এরকম ঘটনা তো ঘটেই যাচ্ছে। যেহেতু আমার ব্যবসাটাকে বাঁচাতে হবে, তার জন্য আমরা সেটাকেই এই মানে কাপড় ঠাপড় দিয়ে আর কি কোনো মতে সেটাকে সামাল দিয়ে আমরা চালাচ্ছি।
এটা হচ্ছে আমি যার সঙ্গে কথা বলছিলাম তার কারখানা, তার ব্যবসা রয়েছে, সোনার ব্যবসা রয়েছে এবং এটা হচ্ছে তার কারখানা। তিনি নিজের মতো করে কিছুটা সারিয়ে নিয়েছেন, কারণ রুজি রোজগারের ব্যাপার রয়েছে। এবং ঠিক এই জায়গাটা উনি দেখাচ্ছিলেন, ঠিক এই জায়গাটা তারা নিজেদের মতো করে কোনো রকম একটা তাপ্পি মেরে চালাচ্ছেন, কারণ এখানটা তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এখন অবধি তাদের বসবাসের জন্য যে আশ্রয়ের জায়গাটা সেটা কিন্তু আহ, আপনি জানাচ্ছিলেন যেটা, যে আপনাদের কিন্তু বাড়িতে যারা যারা ছিলেন তাদেরকে এখনো অন্য জায়গায় গিয়ে থাকতে হচ্ছে, তাই তো?
এখনো তাদেরকে ফ্ল্যাটে দেওয়া হয়েছে, তারা ফ্ল্যাটে আছেন।
হ্যাঁ, থাকতে হচ্ছে। আর আপনার কাজের জায়গাটা আপনার এইভাবে
কাজের জায়গাটা আমরা রেখেছি, তার কারণ কি এই বাড়ির লোক কিন্তু কেউ নেই, তারা কিন্তু ফ্ল্যাটে এখনো আছে।
আচ্ছা, মানে এর উপর তলায় আপনি বলছেন?
তার কারণ পরিস্থিতি, হ্যাঁ ওপরতলার ওপরতলা এবং পাশের যে এসে আছে আমাদের যে মেন বাড়িওয়ালা, উনিও এখন ফ্ল্যাটে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমাদের রুজি রোজগার যেহেতু ব্যাপার, সেই কারণেই আমরা আমাদের এই এই কর্মসংস্থানটাকে বাঁচাবার জন্য আমরা এখানে কাজকর্ম করছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বর্ষার সময় এরকম পরিস্থিতি হয় যে জলে ভেসে যায় এরকম, আমরা যার জন্য লাস্টে আমরা এইভাবে তিরপাল দিয়ে জলটাকে কোনো মতে আটকিয়ে আমরা এটাকে চেষ্টা করেছি যাতে আমরা অন্ততপক্ষে এখানে বসে একটু কাজটা করতে পারি, চালানো যায়।
হুম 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 হুম, কাজটা চালানো, হুম হুম
পরবর্তী সময় ওনারা বলছেন, ওনারা আশ্বস্ত করছেন যে না ঠিক করে দেবেন, যথারীতি ওনারা আমাদের সহযোগিতা করবেন।
হুম হুম
কিন্তু ওনারা এসে দেখে গেছেন, ওনাদের যে ইঞ্জিনিয়াররাও দেখে গেছেন এবং দেখেছেন ওপরটাতে যেরকম হয়তো ওপরটাতে আপনারা যেতে পারবেন না, কিন্তু ওপরটা ওপরে তো ওপর দিকে গেলে তো জলটা নামবে, কিন্তু ওইখানটা বসে গেছে একদম, বসে গিয়ে সেইখান থেকে জল স্যুপ করে এইখান থেকে জলটা পড়ছে, মানে দোতলা তিনতলা এরকমই পরিস্থিতি।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এবং পাশের কালভার্টগুলো ভেঙে ভেঙে পড়েছে মাঝে মাঝে।
মানে ওপরে পরিস্থিতি এমন যে আমরা যেতেও পারবো না এরকম।
না, যাওয়াটা খুব কঠিনজনক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
এবং ওইখানটা বসে যাওয়াতে ওখান থেকে জল স্যুপ করে এইখান থেকে জলটা পড়ছে, মানে আমার ওপরে ঘর রয়েছে, তার উপরে ঘর রয়েছে, কিন্তু সেই সেইগুলো চুয়ে চুয়ে এখানে ওগুলো সব ডেবে গেছে এবং ফেটে চুরচুর হয়ে আছে।
হুম হুম, সেখান থেকে জল চুইয়ে পড়ছে। হুম হুম
সেই কারণেই এই বাড়ির লোকজন তাদেরকে রেখা রাখা হয়েছে ফ্ল্যাটে।
হুম।
এবং এই পরিস্থিতিতে আমরা আছি, আমরা জীবনের রিস্ক নিয়ে কর্মসংস্থান বাঁচাবার জন্য আমরা এখানে আছি।
হুম। আপনাকে যেটা বলছিলাম, বউবাজারে এই যে মেট্রোর কাজে বারবার বাধা বিপত্তি, এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠিক দুর্গাপিতুরি লেনে, যেখানে একের পর এক বাড়িতে ফাটল দেখা দেয়। সালটা দু হাজার উনিশ, যে কথা অনেকেই বলেছেন, যে কথা অনেকেই বলছেন এখনো অবধি, এই চলতে ফিরতে অনেকের সঙ্গে কথা হচ্ছে, তারা তাদের বাড়ির অবস্থাগুলো দেখাচ্ছেন, ঠিক কি পরিস্থিতি হয়ে রয়েছে সেখানে। দু হাজার উনিশ সালে একের পর এক বাড়িতে ফাটল দেখা দেয়, বেশ কিছু বাড়ি ভেঙেও পড়ে। দু হাজার বাইশ ফের কিছু বাড়িতে আরো ফাটল দেখা দেয়। আর গত বছর গত বছর জুন মাসে একটি বাড়িতে, এই বউবাজারেরই একটি বাড়িতে ফাটল দেখা দেয়। আর এবছর দু হাজার চব্বিশের কথাই বলছি, এবছর এই কিছুদিন আগে এই মেট্রো সুড়ঙ্গে জল ঢুকতে শুরু করে, ফের ফের আশঙ্কা।
দু হাজার উনিশে একত্রিশে আগস্ট যখন এই ঘটনাটা ঘটে, তারপর ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার উনিশে আমরা বেরিয়ে যাই এখান থেকে। আমরা প্রথমে গেস্ট হাউসে ছিলাম, তারপর মেট্রো রেল কর্তৃপক্ষ আমাদেরকে একটা ফ্ল্যাট দেয়, সে ফ্ল্যাটে ছিলাম।
ফ্ল্যাটে যেসব অসুবিধে ওরাদেরকে জানিয়েছিলাম, ওরা জানতে চেয়েছিল আইটিডি যে আপনাদের অসুবিধে যা আছে আমরা একটা টিম করেছি, সেই টিম গিয়ে দেখবে। সেইগুলো টিম গিয়েছিল, দেখেছিল, কিন্তু গত ছ বছর পাঁচ বছর হলো তারা কোনো কিছু সেগুলো নিয়ে কোনো কর্ণপাত করেনি, খালি জাস্ট দেখে এসেছিলো, বলেছিল করে দেবো, করেনি।
হুম।
তারপর আমি আমার বাড়িতে এই জানুয়ারি দু হাজার চব্বিশে ফিরে আসি। ফিরে আসার আগে ওনারা রিপেয়ার করে দেয়, যেভাবে রিপেয়ার করার কথা ছিল বা রিপেয়ারে আমরা আমি সন্তুষ্ট না।
না, আপনার বাড়ি বলতে এই বাড়িটা?
আমার বাড়ি এইটা, আমি সন্তুষ্ট না।
হ্যাঁ। হ্যাঁ।
যে কন্ট্রাক্টর কাজ করেছে সে কন্ট্রাক্টরও ঠিক তার কাজেও সে সন্তুষ্ট না, এবং তাদেরকে আমরা রিপোর্ট করেছিলাম, সাইট অফিসে যে আধি আধিকারিক আছে ওনাদেরকেও রিপোর্ট করেছিলাম, এরাও করেছিলাম, ওনারা কেউ সেরকমভাবে গা দেয়নি।
হুম। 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 এখনো কি ফাটল আছে?
ফাটছে, নতুন করে ফেটেছে, যে রিপেয়ার করার পর যেসব জায়গা ফেটেছে, যেমন এইসব জলের লাইন টাইনগুলো ড্যামেজ হচ্ছে, করে দেবো করে দেবো, আর জল টলের সমস্ত গেছে, কিচ্ছু যায়নি।
হুম। হ্যাঁ।
এইদিকে সমস্ত কাজ, এদিকে আসুন একবার দেখে যান এখানটা।
হুম। হুম।
এইখানে ওরা একটা পাইপ ঢুকিয়েছে, সেই পাইপ দিয়ে ওনারা বলেছিল কেমিক্যাল দেবো, সেই কেমিক্যালটা গিয়ে ভেতরে ভরাট হয়ে ওটাকে ধরবে, কিন্তু সে কেমিক্যাল দেয়নি, জাস্ট মশলা দিয়ে ঢুকিয়ে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
এবং নতুন করে এই দেখুন সমস্ত ক্র্যাক আবার হচ্ছে, এই দেখুন এই ক্র্যাক আপনাদের পায়ের কাছে দেখুন, এই সমস্ত সমস্ত এই দেখুন সাইকেলের চাকার কাছে সমস্ত, এইদিকে দেখুন সমস্ত ক্র্যাক, এগুলো নিয়ে নতুন করে এইসব ক্র্যাক হয়েছে।
হুম। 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 নতুন করে হচ্ছে আবার।
কিছু বললেই ওনারা এগুলোর কোনো গুরুত্ব দিচ্ছে না।
হ্যাঁ।
যদি ভেতর দেখতে এক একবার এক একজনরা এসেছে, এক একভাবে ইনস্ট্রাকশন দিয়েছে, এক এক কথা বলেছে, এক এক রকম কাজ হয়েছে।
হুম। হুম। হ্যাঁ, আর পুরো বাড়িটা কোনো অগোছালো, মানে সেরকম তো।
অগোছালো, নোংরা, অপরিষ্কার, এইরকম সমস্ত ক্র্যাক এসব, এই যে এই
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এই তো বড় বড় ফাটল। হুম।
সমস্ত অগোছালো অবস্থায় পড়ে আছে।
হুম।
এসেছে গুছিয়ে উঠে, মানে আর এত বাড়িতে এত মানে প্রচুর নষ্ট হয়েছে।
হুম।
যদি ওনারা সহজে ওপরে ছাদ থেকে জল পড়তো বেডরুমে, বেডরুমে খাট আলমারি এভরিথিং নষ্ট হয়েছে।
হুম। হুম। হুম।
এবং ওরা ওনারা যদি তখন ওপর থেকে আমি ওনাদের আধিকারিকদেরকে বলেছিলাম যে অন্তত এই মুহূর্তে একটুখানি কিছু করুন যাতে জলটা বন্ধ হলে জিনিসগুলো করে দেবো করে দেবো বলে করেনি, লাস্টে করেছে, ওপরটা করেছে, কিন্তু তখন সব শেষ হয়ে গেছে।
হুম। হুম। হুম।
এই মুহূর্তে আমি ঠিক যেখানে রয়েছি সেখান থেকে বাঁদিকে তাকালেই দেখা যাচ্ছিল সেই জায়গা, সে দেখা যাচ্ছে সেই জায়গা যেখানে একের পর এক বাড়ি ভেঙে পড়েছিল এবং সেই যে দাগ, সেই দাগ এখন অবধি রয়েছে মানুষের মনে। সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলাম, ওই দেখা যাচ্ছে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন সামনেই চলছে ইস্ট-ওয়েস্ট মেট্রো প্রকল্পের কাজ এবং সেখানেই দু হাজার উনিশ সালের পর থেকে একের পর এক প্রায় চারবার এখানে ঘটে গেছে এমন ঘটনা যেখানে আমরা দেখেছি যে একের পর এক বাড়ি ভেঙে পড়েছে এবং কোথাও কোথাও এখন অব্দি ফাটল দেখা যাচ্ছে। কিন্তু এই যে কাজ, সেই কাজ তো এগোচ্ছে, সেই কাজ তো চলছে এবং বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই কাজ এগিয়ে চলেছে। কিন্তু সেই কাজ এগিয়ে এখন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এই যে পুরো ঘটনাক্রমটা সবটা নিয়ে বরং কথা বলি সায়ন্তর সঙ্গে। সায়ন্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন এবং সায়ন্তর থেকে জানতে চাইবো, সায়ন্ত এখন ঠিক কাজ কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে? সাধারণ মানুষজন জানতে চাইছেন যে আর কবে তারা এই যে তাদের যে বাসস্থান হারিয়ে তাদেরকে অন্য জায়গায় গিয়ে থাকতে হচ্ছে, তাদের যে আশ্রয় সেটা তারা কবে ফিরে পাবেন, এটাও তারা জানতে চাইছেন।
দেখো, এই জায়গায় দাঁড়িয়ে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেই বউবাজারের নিচে চার চারবার বিপর্যয় ঘটে গিয়েছে। এই বিপর্যয়ের পর সাধারণ মানুষ হতাশ। সম্প্রতি metro general manager P Uday Reddy তিনিও জানিয়েছিলেন যে এই কাজ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তো তারপর নানান প্রযুক্তির মাধ্যমে কাজ শুরু হয়েছে আবার, যেটা মূলত দেখা যাচ্ছে যে আধুনিক প্রযুক্তির মাধ্যমে কাজ শুরু হয়েছে এবং প্রায় আড়াই মিটার অংশ, মাত্র আড়াই মিটার অংশের বিপত্তির জন্য পুরো কাজটা আটকে রয়েছে শিয়ালদহ এবং ধর্ম এসপ্ল্যানেডের মধ্যে যোগসূত্র দুটো টানেল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন যেখানে পরিস্থিতি দাঁড়িয়েছে, যেটা রেলের আইটিডি এবং কেএমআরসিএল সূত্রে খবর যে ফেব্রুয়ারি মাসের মধ্যে সমস্ত কাজ শেষ হয়ে যাবে, কারণ আধুনিক প্রযুক্তিতে লোহার রিং বসানো হচ্ছে যাতে নিচ দিয়ে যদি মেট্রো যা বাড়িঘর ততটা কাঁপবে না বা ভেঙে পড়ার চান্সও খুব কম। একই সঙ্গে খুঁড়লে মূলত তৃতীয় দেখা তৃতীয় পর্যায়ে যে বিপত্তি হয়েছে দেখা গেল মাটি খুঁড়লে জল বেরিয়ে আসে সুড়ঙ্গের ভেতরে, সে জলও বেরোবে না, কারণ ওই লোহার পাতটা বসানো হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে সাধারণ মানুষ আশা মানে আশাবাদী হতেও পারেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি কাজ শেষ হয়ে যায় তাহলে অন্তত তারা আবার নতুন করে তারা ফিরতে পারবেন এবং নতুন করে আর বিপর্যয় হবে না, এ ব্যাপারে তারা আশ্বস্ত থাকতেই পারেন, সেটা কিন্তু মেট্রো তরফে জানানো হচ্ছে।
আমি যতদূর জানি যে এই জনপ্রতিনিধির মাতব্বরির জন্যই এটা হয়েছে, নাহলে হতো না।
হুম
এখানকার এমপি তখন বোধহয় কি রেলের কি ছিলেন।
হুম
তো তৃণমূলীদের তো সমস্যা হচ্ছে তারা সকলেই পণ্ডিত, তারা ইঞ্জিনিয়ার, তারা অ্যাডভোকেট, তারা ডাক্তার, তারাই সব। সুতরাং এর ম্যাপ অনুযায়ী এটা এদিক দিয়ে যাওয়ার কথা ছিল না।
হুম
এটা এই দিক দিয়ে কেন নেওয়া হলো, কি বাধ্য করা হলো? তারপরে কে এম কেএমআরসিএল মানে মেট্রো, দেশ বিদেশের টেকনোলজিস্টরা, ইঞ্জিনিয়াররা এসেছে, এখনও জানি না কি অপেক্ষা করছে।
হুম
তবে চিন্তার বিষয়, এবং এটাকে নিয়ে কারুরই কোনো সেই অর্থে হেলদোল আমি দেখছি না, সে রাজ্য সরকার হোক, পুরসভা হোক, এখানকার বিধায়ক সাংসদ হোক।
দেখতে দেখতে চার দশক পেরিয়ে এসেছে kolkata metro, কিন্তু ইতিহাস বলছে উনিশশো চুরাশি সালে kolkata metro রেল প্রথম যখন চালু হবে তার আগে বাধা হয়ে দাঁড়িয়েছিল বৃষ্টি। তখন জুন মাস, প্রবল বৃষ্টি, এবং এতটাই বৃষ্টি হয় যে রীতিমতো জল জমে যায়, জল ঢুকে যায় পাতাল রেলের সেই লাইনগুলোতেও, এবং সেখানে যে রেক ছিল সেই রেকও জলে ডুবে যায়, দুটি রেক জলে ডুবে যায়। আপনাকে জানিয়ে রাখি, তারপরে প্রায় ছাব্বিশ দিন ধরে পাম্পিং করে ওই সেই জল বের করার কাজ হয়। এমনকি যে দুটি রেক ডুবে গেছে, বউবাজার দুর্গাপিতুরি লেনের বহু বাসিন্দারা আজও ঘর ছাড়া, আশ্রয়হীন। তারা চাইছেন তাদের এই সমস্যার দ্রুত সমাধান হোক এবং এই কাজ, মেট্রো রেলের যে কাজ, সেই কাজ যেন দ্রুত শেষ হয়। তথ্য বলছে আগামী ফেব্রুয়ারি মাসেই এই কাজ শেষ হবে এবং তারাও সেই আশাতেই দিন গুনছেন যাতে এই ধরনের সমস্যায় মেট্রো রেল কাজ চলাকালীন যে সমস্যার মুখে তাদের পড়তে হয়েছে সেই সমস্যার মুখেও যাতে তাদের না পড়তে হয়, সেই আশাতেই রয়েছেন তারা। অবশ্যই টিভি নাইন বাংলারও নজর থাকবে এবং আপনাদেরকেও বিভিন্ন আপডেট আমরা এই বিষয়ে দিতে থাকবো। তবে আজকের হটস্পট এখানেই শেষ করছি, অন্যদিন দেখা হবে অন্য কোনো হটস্পটে।